সুওয়ালকারী পবিত্র ইশার নামাজ উনার পরে ব্যস্ত হয়ে পড়ে, যার কারণে সে ইতমিনানের সাথে ইশার নামাজ উনার পরে সবক আদায় করতে তার সমস্যা হয়। সুওয়ালকারী এশার নামাজ আজানের পর জামাতের আগে সবক আদায় করতে পারবে। এখন এটা যদি তার এশার নামাজের পরে সমস্যা, তাহলে একটু পরে পড়ুক, শোয়ার আগে পড়ে নিক, তাতেও পারে। আর যদি এরকমই হয় যে সে আসার পর আর পারবে না সারা রাত্র, তাহলে এশার আজানের পরও পড়তে পারবে, অসুবিধা নাই। কিন্তু যদি আসার পরপর না হয়, শোয়ার আগে পড়ে নিলে চলবে। বাদ ঈশা বাদ ফজর দুরূদ পড়ার নিয়ম হলো এটা সিলসিলার তরিকা মোতাবেক, এটা হলো নিয়ম। এখন যদি কারো কোনো ওজোর থাকে সেটা আলাদা মাসালা, কিন্তু নিয়ম হচ্ছে বাদ ঈশা পড়তে হবে, বাদ ফজর পড়তে হবে। এখন যদি ঈশা নামাজের পর পর সে পড়তে না পারে, তাহলে সে রাত্রে শোয়ার আগে যেন পড়ে নেয়। আর যেমন হয় যে সে সারা রাত্রি সময় পাবে না কোনো কারণ কোনো ব্যস্ততা, সেটা আগে পড়তে পারে, তো এটা তরিকার সবকের নিয়মের খেলাফ হবে, এটা মনে রাখতে হবে।